আমাদের রিল লাইফ আর রিয়েল লাইফের একটা অনেক বড় মানে গ্যাপ থাকে, জানো তো। আমরা এই রিয়েল লাইফ থেকে কোনো কিছু ইচ্ছা থাকলেও এডিট করে বাদ দিতে পারি না, কোনো কিছুকে এক্সট্রা করে যোগ করতে পারি না, আর ঘটে যাওয়া কিছু জিনিসকে আবার ঠিক করে পুনরায় সেটাকে সঠিক করতে পারি না। এটা শুধুমাত্র সম্ভব যারা আমরা ভিডিও করি আর ওই ইনশটে গিয়ে কেউ আরও যত যত অ্যাপ আছে সেখানে গিয়ে সেগুলোকে সেই এডিট করে, কোনখানে এক্সট্রা কিছু যোগ করে, কোনো জায়গায় আরও সুন্দর করার জন্য সেটাকে আরও ফিল্টারিং করে। হুম, এই জিনিসগুলো কিন্তু রিয়েল লাইফে হয় না, ঠিক আছে? যদি এরকম করতে পারতাম, বিশ্বাস করো জীবনে কত কি যে মানে অনিচ্ছায় বা ইচ্ছার একটা খাতায় জমা রয়ে গেছে যেটা পূর্ণ হয়নি, সেই জিনিসগুলোকে আবার নতুন করে করতাম। যে জিনিসটা আরও ভালো করতে পারতাম সেগুলোকে আরও চেষ্টা করতাম, যে ভুলগুলো করেছি সেগুলোকে শুধরাতে পারতাম। এই যে জিনিসটা কিন্তু সত্যি করতে পারতাম। দেখবে চিন্তা করে একবার যে যদি এরকম পেতাম তাহলে সবার আগে আমার ছোট্টবেলাটা আমি খুঁজে চাইতাম, যে আমি ওটাকে খুঁজে পেতে চাই, আমি আবার আমার মাকে হাঁটতে দেখতে চাই, আমি আবার আমার বাবাকে সুস্থ জীবনযাপন করতে দেখতে চাই। এরকম অনেক জিনিস আছে, ঠিক আছে? কিন্তু যেটা করা সম্ভব না সেটা না হয় আশার খাতায় বা মনের কোনো ইচ্ছার কোণেই রয়ে গেল সুপ্তভাবে। তো এই কথাগুলো বলার একটাই কারণ, ওয়াইটিতে প্রচণ্ড পরিমাণে এডিটিং হচ্ছে। সকালবেলা আমি একটা ভিডিও করেছি, তোমরা সবাই জানো। সেই ভিডিওটার লক্ষ্য কী ছিল? যে একটা ফটো দেখানো হয়েছে, সেই ফটোটা কি অবশ্যই করে এডিট করে ক্রিয়েট করা? কোনো কোনো দিদিভাইরা বলেছে, বেশিরভাগ দিদিভাইরাই বলেছে যে একজন তো বলেই দিয়েছে যে আমার বাড়িতে বহু বছর পুরনো একজন অভিজ্ঞ মানুষ আছে যে কিনা এই ফটোকে এডিট মেডিট করে কার ঘাড়ে কাকে চাপিয়ে দেয়, সে পর্যন্ত দেখে বলেছে যে এটা এডিটেড না, এটা একদম অরিজিনাল ছবি। তখন ওই যে বললাম না, যে কোনো কাজের জন্য একজন দক্ষ মানুষ থাকে, সেরকম এই কাজগুলোর জন্য কিন্তু যেমন ফটোগ্রাফার রয়েছে, তো তারা কিন্তু এই জিনিসগুলো কিন্তু পরিষ্কার বুঝতে পারে যে কোন ফটোটা ফেক বা কোনটা রিয়েল ক্রিয়েট করা হয়েছে, বুঝতে পারছে? যাই হোক, তার আগে বলি welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দিনের সেকেন্ড ভিডিও নিয়ে চলে আসলাম, আর খুব ইম্পর্টেন্ট একটা ভিডিও, খুবই ইম্পর্টেন্ট একটা ভিডিও। দেখো, ওই যে ওয়াইটিতে আমরা দেখছি না যে সম্পর্কগুলো কিরকম হরিণ লুটের বাতাসার মতন রাস্তার কোনায় কোনায় পড়ে আছে, আর যে যেমন পাচ্ছে সেরকমভাবে ওর প্রসাদ গ্রহণ করছে আর নিজেদের চ্যানেলের মাধ্যমে সেটাকে ফোরকাস্ট করছে, বুঝতে পারছি? ঠিক সেই রকমই আমাদের এই বাচ্চার বাবা, বাচ্চার বাবা এমন এমন কাজ করছে, কারুর দ্বারা চালিত হচ্ছে জানি না, বা কেউ তাকে পরিচালনা করছে কিনা জানি না, বা সে নিজের বুদ্ধিতে করছে কিনা জানি না, খুবই মূর্খামি করছে, খুবই মূর্খামি করছে। আর এই মূর্খামিগুলোর জন্য সে নিজের গর্তটা নিজে আরও খুঁড়ে তার মধ্যে আরও লুটিয়ে যাচ্ছে। এবার তোমরা জিজ্ঞাসা করতেই পারো যে এরকম মূর্খামি কি? দেখো, গামলাকে আমি দেখলাম এমন একটা মেয়ে যাকে নিয়ে আমরা এত কিছু বলেছি, যদিও বা ওর দোষের জিনিসটাকে কখনো ওটাকে কোনো দিনও মানা যায় না যেটা ও করেছে, কিন্তু ও বেশ হাসি মুখে কিন্তু ওইগুলোকে মানে ট্যাকেল করেছে, কোনো রকমভাবে জবাবদিহি হেনা তেনা নিয়ে বসে যায়নি। হুম, ব্লান্ডার যদি ভিডিওতে করেও থাকে সেটাকে নিয়ে রিগ্রেটও করেনি, সেটাকে নিয়ে কাটেনি কুটেনি, কিছু করেনি, যেটা যেমন আছে সেইভাবেই রয়ে গেছে। কিন্তু আমাদের বাচ্চার বাবা বারংবার একই ভুল করে যাচ্ছে, ভুল পে ভুল, ভুল পে ভুল, ভুল পে ভুল, বন্ধ করো। হ্যাঁ, এই জায়গাটা আমরা কোথায় ধরেছিলাম? যখন এই হালে পড়ে সে যখন ঘুরতে গেল, আরে অবশ্যই করে আরও এক্সট্রা চারখানা যে তার সাথে মানে বাইক গেছিল তাদের সাথে, সেইখানে যখন এই রকম ব্লান্ডারটা সে করে ফেলেছিল, যেটা কিনা আমাদের সবার চোখে, ভিউয়ার্স টু ক্রিয়েটার প্রত্যেকের চোখে আমাদের ইনক্লুড মানে পড়েছিল যে বন্ধ করো, এই পার্টটা যখন ধরা পড়লো সেই সময় কিন্তু সে কি বলবো সেটাকে টাক করে এডিট করে ভিডিও থেকে বাদ দিয়ে দিল। আর সে মনে করলো আর ঠিক আছে, ওই জায়গাটা এমন নিখুঁত সে কাজ করেছে মানে লোকে ধরতেই পারবে না। কিন্তু ওই যে আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা মানে শকুনের থেকেও মানে মানে জঘন্য হয়ে গেছি একবারে, মানে দূর কি দৃষ্টি, মানে শকুনেরটা তো বলবো উপরে থাকে আর ভাগাড়ে নজর, না না বাজ কি নজর, এইটা সঠিক হবে, বাজ কি নজর আমাদের। তো আমরা এরকমভাবে দেখি। এবার যথারীতি কেউ না কেউ সেটাকে পুনরায় ইয়ে করে রেখেছে, কি বলে স্ক্রিন রেকর্ডিং করে রেখে দিয়েছে, তো যথারীতি কারোর কাছ থেকে কেউ পেয়ে গেছে, সেটাকে আবার তুলে ধরেছে। তার মানে এই জিনিসটা তুমি যে ব্লান্ডারটা করছো, তুমি এরকম ভুল আবার করতে পারো, এটা ভেবেই লোকে স্ক্রিন রেকর্ডিং করে রেখে দিচ্ছে অ্যাজ এ প্রুফ। আমরা তো আর মূর্খ না, কিছু না কিছু তো করছি আর কি। তো এইরকম ভুলটা করার পরে সে গতকালকে একটা, গতকাল না পরশু দিন একটা ভিডিও করে, যেটা নিয়ে আমি বলেছিলাম যে অ্যাস্ট্রোলজারের সাথে দেখা করতে গেছিলো যেখানে, সেখানে কিন্তু প্রত্যেকেই বলেছে না না রিম্পা তোমার কোথাও ভুল হচ্ছে, ও কিন্তু মেল মেল কেউ ছিল, হাসির আওয়াজ পাওয়া গেছে। So what, so what, he needs controversy, সে চাইছে, he wants, সে দেখাচ্ছে, সে আমাদেরকে পরিচালনা করছে এইভাবেই যে তোমরা বলো যে আমি কন্ট্রোভার্সি করছি। আমার ক্যামেরাটা আমি রাস্তার মাঝখানে রেখে দিইনি, ক্যামেরাটা নিজে চলমান, খাবার টেবিলে চলমান ক্যামেরা, পিছন আগে পিছন আগে, জুম ইন জুম আউট হচ্ছে। তো এই জিনিসগুলো আমি ঘটাচ্ছি যাতে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা সেটা নিয়ে কন্ট্রোভার্সি করে, আর দেন কি আমি একটু চর্চায় থাকি, তাই না? তার লক্ষ্য তো সেটা যে হ্যাঁ চর্চায় থাকি, চর্চায় থাকি, চর্চায় থাকি, সে পেটের ভাত জোগাড় করে, সে হেটার্স তৈরি করেছে। ভাই যাদেরকে হেটার্স তৈরি করেছো তারা ভাই এতদিন বুক ভরা ভালোবাসা দিয়েছে, অজান্তে অজান্তে এই যে যারা বলছে না যে এতদিন যারা ঢেকেছে তারাই খুলছে, না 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 না, কখনো ঢাকার খাতায় আমাদেরকে ফেলবে না, আমাকে তো ফেলবেই না। কারণ এগুলো তার এই ব্লান্ডার, এই অপকর্মগুলো আমি জানতাম না, তো ঢাকার প্রশ্ন আসছেই না। সাপোর্ট করেছি, ঢাকিনি, বা আমার সাথে তার এমন কোনো সূত্র মানে শত্রুতা হয়নি যে তাকে আমি উদলা করতেও নেমে যাব, না না, কখনো না। ঢাকার কথা বলবে না যে যারা ঢেকেছে তারাই আজকে খুলছে, যারা যারা আজকে খুলছে তারা সব কিছু ভুলে তার পাশে থেকেছে, শুধুমাত্র বাচ্চাটার মুখের দিকে তাকিয়ে যে না সেই ছেলেটি সৎ ছেলে, এটা ভেবে। কিন্তু সে মানুষদের আজকে টুকুদি জিজ্ঞাসা করেছে, রিম্পা তাহলে কি আমরা সবাই সি? আমি টুকুদিকে বললাম আমাদেরকে সি বানিয়েছে, সি আমরা না, সি বানিয়েছে। এই যে টুকুদির মতন কিছু মানুষরা যারা কিনা এখনো কোথাও না কোথাও বিশ্বাস করতে পারে না, না না ও এইটা কখনো করতে পারে না, রিম্পা তোমার কোথাও একটু ভুল হচ্ছে। হুম, তারা তো হয়ে গেছে ওই শাঁখের করাতের মতন, মরণ দশা আগে গেলেও কাটবে, পিছনে গেলেও কাটবে। রিম্পাকেও ভালোবাসছে, আমাদের রিপু দিদিকেও ভালোবাসছে, বাচ্চার বাবাকেও ভালোবাসছে, তো কোন জায়গাটা তারা বাদ দেবে? তা তো পারছে না সেটা করতে। তো চেষ্টা করছে যে ভালোভাবে যদি এগিয়ে দেওয়া যায়। পম্পা দি, টুকু দি, সবার কথা টুকু দি এই জিনিসটা আজকে জিজ্ঞাসা করছে যে গোলু তাহলে আমরা কি তাহলে সি হয়ে গেলাম? আমি বললাম হয়নি, আমাদের বানানো হয়েছে, দুঃখ পেলাম নেই, হয়েছে যেটা ফ্যাক্ট সেটা বলছি, এটা হলো একটা কথা। এবার কথা হচ্ছে যখন ওই অ্যাস্ট্রোলজারের ওখান থেকে সে ফিরেছে, ফেরার পরে যখন ওর মা একটু বিরক্তের সহিত এই কথাটা কিন্তু আমরা পুরনো ভিডিওতে গামলার মুখ থেকে শুনেছি যে গামলা বারংবার কমপ্লেন করেছে যে হ্যাঁ কটা বাজে খালি যাবে কেন, ও কিছু খেত, মানে মেবি বন্ধুদের সাথে বসলে পরে একটু কিছু। দেখো আমি না এই বিষয়টাতে আমি একটুখানি মানে একটু আমি নলেজটা কম, কেন বলছি, আমার হাজবেন্ড ভীষণ পরিমাণে ঘরোয়া মানুষ, উনি কিন্তু এই ক্লাবে বসে আড্ডা দেওয়া, বন্ধুবান্ধবের সাথে হুজ্জুতি করা, উনি কিন্তু that kind of person না একদম, সে কিন্তু পুরোপুরি ফ্যামিলি পার্সন। এই জিনিসটা আমার হাজব্যান্ডের অনেক ভালো গুণ আছে, তার মধ্যে এটা একটা ভালো গুণ, উনি আড্ডা মারতে যায় না। না আমি কখনো বলবো না আড্ডা মারা খারাপ, অবশ্যই তার একটা নিজস্ব লাইফ আছে, কেন আড্ডা মারবে না, আমি তো এইভাবে চলি, হ্যাঁ আমি তো খুব পছন্দ করি বন্ধু বান্ধব নিয়ে আড্ডা মারা, আমার যদিও বা হয় না, তো আমার দেও কিন্তু আবার আড্ডা মারে, আমাদের ক্লাব আছে এখানে, ক্লাবে গিয়েও বাড়ি থাকলে পরেই বেরিয়ে যায়, দুপুরে হোক বিকালে হোক। আমার হাজব্যান্ডকে কেউ ক্লাবের গণ্ডির মধ্যে পাবে না, সবাই চায় এ বাবন আয়, ও বাবন যাবে না ঘর থেকে, বাবন ওই ঘরেই থাকবে, খেলা দেখবে, টিভি দেখবে, আমার পেছনে লাগবে, ইয়ার্কি মারবে, ছেলেদের এ করবে, চেঁচাবে, আমার সাথে ঝগড়া করবে, তবুও ঘরে থাকবে, বুঝতে পারছি? তো সেখান থেকে দাঁড়িয়ে ও আসতো এরকম দেরি করে, গামলা কমপ্লেন করতো। সেই কমপ্লেনটাই ওর মা করলো গত পরশুর ভিডিওতে, যে কিরে ইদানিং কি আরম্ভ করেছিস, সকালে বেরিয়ে যাস সেই রাত্রিবেলা আসিস। বিরক্ত হয়, কারণ তাকে দুনিয়ার কাজ করতে হয়, তার সাথে সাথে তাকে ওই বাচ্চাটাকে সামলাতে হয়। বোঝাতে পারছি? কারণ সে কুটোটা নাড়ে না বাড়িতে, ঠিক আছে? তাহলে সেই জায়গাটাকে এডিট করে দিল কেন? ওই জায়গাটা এডিট করে বাদ দিল কেন? কি করতে বাদ দিল ওই জায়গাটা এডিট করতে, মানে করে কি বোঝাতে চাইলো? এটাই বোঝাতে চাইলো যে আমি আরো বড় সি, তোমাদের বানিয়েছি তো কি হয়েছে, আমি আরো বড় সি, আমি এই কাজগুলো করে নিজের জন্য গর্তগুলো আরো খুঁড়ছি, আর আমাদের কিছু বলতে হচ্ছে না, তার আগেই আমি একদম শিলমোহর বসিয়ে দিচ্ছি, তোমরা যেটা বলছো সেটা সঠিক। বোঝাতে পারছি? হ্যাঁ। এইবার আসি আরেকটা কথায়, সেটা বাদ দেওয়ার পরেও সেটা বাদ দেওয়ার পরেও কি করলো ওই আজকে আজকে আমরা যে ভিডিও বিষয়টাকে নিয়ে ভিডিও করা শুরু করলাম, ওর কিন্তু মাথায় এগুলো আসেনি যে কোথা থেকে এই বিষয়টা আজকে পাঁচ মাস পর উঠে আসলো, মানুষ খুঁটিয়ে আবার দেখছে। ও সিঁদুরের যে পোর্শনটা, যেখানে ওই সিঁদুরটাই প্যাকেট থেকে বার করে ফুল সিঁদুরটা দেখিয়েও বলেছে যে এবার থেকে এই সিঁদুরটাই ঠাকুরমশাই বলেছে এটাই ব্যবহার করতে, ও কিন্তু মায়ের কথা উল্লেখ করেনি যে এটাই পড়তে বলেছে। হ্যাঁ, স্বামীর মঙ্গল কামনার্থে এটাই বলেছে, এটাই বলেছে ও। স্বামীর মঙ্গল কামনার্থে শিলাদেবী তো এমনিই সারাটা জীবন কাটিয়ে দিল, ঠিক আছে, আলাদা করে আর কি বলতে পারতো ঠাকুরের পায়ের সামনে রেখে দেবো, মায়ের পায়ে ছোঁয়ানো সিঁদুর তো তো ঠাকুরের সিংহাসনেই রেখে দেবো। আমরা করি অনেক সময় মায়ের পায়ে ছোঁয়ানো সিঁদুর নিজেদের সিঁদুরের সাথে একটু মিশিয়ে নিলাম নিলাম আদারওয়াইজ ওই ঠাকুরের সিংহাসনে রেখে দিলাম। তো সেখানটায় দাঁড়িয়ে ওই জায়গাটাকেও আজকে কাট করেছে। তো জীবনটাই তো এই যে কাট হয়ে যাচ্ছে। বলি কি, চারিদিকে এত এডিট যে করে বেড়াচ্ছ, তুমি কি মনে করছো সেই ক্লিপসগুলো কেউ তুলছে না? আগামীকাল আবার কোনো জায়গা থেকে তোমারই করা ব্লান্ডার কিছু ভিডিও ক্লিপস আবার উঠে আসবে, আবার বলা হবে যে অমুক টাইম অমুক সেকেন্ডে এই জিনিসটা ঘটেছে, তখন আবার কি করবে? তখন আবার সেটাকে খুঁজে কাটতে বসবে। তুমি যত কাটবে তুমি তত গর্তে পড়বে, কারণ এগুলো করে তুমি আরো সামনের মানুষকে বুঝিয়ে দিচ্ছ যে হ্যাঁ ভাই আমার তো গলতি আছে, তোমরা বলছো এটা কিন্তু সত্যি কথা, তাই না? হ্যাঁ, দেখো বিয়ের প্রমাণ আমরা পাইনি এখনো, তাই সেইভাবে কিছু বলতে পারবো না বিয়ের বিষয়ে। মেবি হতে পারে দেখা গেল ওই অমিত অমিত যাকে ডাকে অমিতের সাথেই মনে হয় বিয়ে দিয়ে দিয়েছে। হ্যাঁ, কি হয়েছে? অমিতের বউকেও মাম্মাম ডাকতে পারে, হতে পারে না? অনেক কিছু হতে পারে।
বোঝা গেল বাচ্চার বাবা উদার মনের মানুষ না, ভালো মনের মানুষ। দেখা গেল না না ওর এইসবের সাথে দূর দূর তক কোনো লেনাদেনা নেই। হ্যাঁ, ওদেরই কোনো রকম মানে চেনা পরিচিতা ছেলের সাথেই হয়তো হ্যাঁ বিয়ে দিয়ে দিয়েছে, হতেই পারে, হতেই পারে, পারে না, সবটাই তো সম্ভব। আমার চোখটা কেন যে লাফায় কে জানে ভুলভাল সময়। যাই হোক, সেটা বড় কথা না। ওই যে বললাম, যত এডিট করবে তত ফেসে যাবে, ঠিক আছে? যত এডিট করবে তুমি তত ফেসে যাবে, কারণ নিজের গর্তটাকে তুমি আরও সুন্দরভাবে গর্তটা ভালো করে চেঁচে চুচে গর্তটা করছো, ওর মধ্যে গিয়ে আমি এবার পড়বো, এইবার পড়বো আমি। আর পড়ছো, প্রত্যেকবার পড়ছো, ক্ল্যারিফিকেশান দিতে পারবে? পারবে কোনো রকম জবাব আমাদের মুখের ওপরে দিয়ে দিতে? বলে দাও যে বেফালতু কথা তোমরা বলবে না, এরকম কিছু না, বলে দাও, বলে দাও। যে জিনিসটা এখনো ওই সরাসরি দেখিনি, আমি দেখছি কিছু কিছু মানুষ কি সান্ত্বনা দিচ্ছে, মানে কমেন্ট বক্সে চোতা চোতা লিখে ফেলছে দিদিমণিরা। হ্যাঁ, শ্রবণ পুত্র হয়ে দেখাও, কুছ তো লোগ কহেঙ্গে লোগো কা কাম হ্যায় কেহনা, ছোড়ো বেকার কি বাতোं মে কहीं बीत न जाए रहना, কুছ তো লোগ কহেঙ্গে। এইরকম বোঝাচ্ছে যে হ্যাঁ হ্যাঁ কুছ তো লোক কহেঙ্গে লোগো কা কাম হ্যায় कहना, আমরা না হয় সেই দলে পড়লাম। আর কুছ তো লোক করवाएंगे लोगों का काम है करवाना, करवा के तुमको एकदम बांस भर देता है, হ্যাঁ, तब तुम काटते रहना काटते रहना काटते रहना। তো আগামী দিনে তোমার লাইফে কি ঘটতে চলেছে আর তোমার থ্রুতে তোমার ফ্যামিলি মেম্বার্সগুলোর লাইফে কি ঘটতে চলেছে দেখো। ঠাকুরের কৃপায় যদি ভালো হয় তো ভালো, আর যদি গেল হুম তাহলে দেখো তো ওই জায়গাগুলোতে এডিট করে কিছু করতে পারো নাকি, তাহলে যাতে নিজের ভবিষ্যৎটা তোমার ভালো হোক না হোক ওই বাচ্চাটার যেন ভালো হয়, এটা যেন আমরা দেখতে পারি। বোঝাতে পারছি আশা করি। চলো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওর সাথে। ততক্ষণের জন্য টাটা।